এখন আমরা দেখব Scaffold কি জিনিস। এই যে এখানে দেখেন আমরা কমেন্ট করে ফেলেছিলাম যে যেটা অটো জেনারেট হয়েছিল Scaffold, এই স্ক্যাফোল্ডটা নিয়ে আমরা এখন দেখব যে এটা আসলে কেন লাগে। আচ্ছা, Scaffold জিনিসটা হচ্ছে ম্যাটেরিয়াল থ্রি ডিজাইনের যে মূল উপাদানগুলো আছে সেটা মূল স্ট্রাকচারটা হোল্ড করে হচ্ছে Scaffold। আচ্ছা, তো স্ক্যাফোল্ডের মাধ্যমে খুব সহজে আপনি একটা ম্যাটেরিয়াল ডিজাইনের যে ইউআই সেটা দাঁড় করিয়ে ফেলতে পারবেন। আচ্ছা, তো প্রথমেই আসি যে আমাদের যে আগে যে ভিউটা ছিল আমি এটা কমেন্ট করে দিলাম, মানে যে ফাংশনটা কল দেওয়া ছিল ভিউয়ের জন্য কমেন্ট করে দিলাম, এবং এখানে আমরা লেখা শুরু করলাম S C A double F I scaffold চলে আসছে। তো আমি এন্টার দিলাম, জাস্ট চলে আসছে। সো এখন এখানে দেখেন কার্লি ব্রেসেস দেওয়া, কার্লি ব্রেসেসের ভিতরে আপনি যে কোনো টেক্সট দিতে পারেন, কিংবা এই যেরকম একটা যে কম্পোজেবল যে ফাংশন এটা কল করে দিতে পারেন, কলাম দিতে পারেন, যা খুশি, মানে র যে এই টাইপের ভিউ টাইপের যে ফাংশনগুলো আছে, ভিউয়ের জন্য যে ফাংশনগুলো আছে সেগুলো কল করে দিতে পারেন এই কার্লি ব্রেসেসের ভিতরে। ঠিক এখানে যেখানে কার্লি ব্রেসেসের ভিতরে দেখেন গ্রিটিংস নামে একটা কল করা ছিল, ফাংশন কল করা ছিল। আচ্ছা, এখন আমরা যেটা করব, এখানে আমরা সরাসরি এখানে এটা লিখব না, এটা আমরা পরে দেখব যে, কিন্তু আমাদের যে মেইন যে ফোকাস দেখার সেটা হচ্ছে এখানে প্যারেন্থেসিস দিব একটা। প্যারেন্থেসিস দেওয়ার পরে দেখেন সাজেশন আসছে, সাজেশন না আসলেও সমস্যা নেই। এখানে দেখেন টপ বার দেওয়া যাচ্ছে, বটম বার দেওয়া যাচ্ছে, হ্যাঁ, স্ন্যাক বার হোস্ট, তারপরে ফ্লোটিং অ্যাকশন বাটন, এই যে এই জিনিসগুলোই কিন্তু আমাদের দরকার এবং এগুলোই হচ্ছে যে আমাদের ম্যাটেরিয়াল ডিজাইনের মূল পার্ট, ঠিক আছে। প্রথমেই আমি যেটা করব সেটা হচ্ছে যে টপ বার, উপরেরটা যেটা থাকে সেটা হচ্ছে আমরা টপ বার দিয়ে নিব আগে। টপ বার প্যারামিটারটা উল্লেখ করে দিবেন তাইলেই হবে। টপ বার ইকুয়াল টু, যেহেতু আমরা টপ বার অ্যাপ্লাই করার চেষ্টা করতেছি, কার্লি ব্রেসেস, এখানে আমরা দিব টিওপি, এখানে একটা ফাংশন আছে টপ বার, এই যে এটা দেখেন এই যে বাম পাশে দেখা যাচ্ছে যে পাবলিক ফান টপ বার, এবং এখানে দেখেন একটা জিনিস experimental A P material three A P I. So এটার জন্য যেহেতু এটা এই অ্যানোটেশনটা দেওয়া আছে, সো আমাদেরকে এই অ্যানোটেশনটা এই এই জায়গায় উল্লেখ করে দিতে হবে যে এটা একটা এক্সপেরিমেন্টাল, সো তুমি এটা চালাও, হ্যাঁ, নইলে হচ্ছে ইরর হবে। সো এখন ঘটনা হচ্ছে আমরা এটা এটা সিলেক্ট করলাম, করার পরে এই যে টাইটেল যেটা আছে টাইটেলের ভিতরে আমরা এখানে টেক্সট টেক্সট ইকুয়াল টু আমরা এখানে বসাই দিলাম যে T U H I D double P S L E R N learn, আমরা এটা বসাই দিলাম। বসাই দেওয়ার পরে এটা তো হয়ে গেল। এখন আমরা এটাকে এই যে আমাদের ভিউটা ছিল, এই ভিউয়ের জন্য যে ফাংশনটা ছিল মেইন মেইনলি, সো এটাকে আমি এখানে কল করে দিলাম। সো আপাতত জাস্ট রান করে দেখার জন্য যে এটা আসলে টপ বারটা কাজ করে কিনা। সো আমরা এখন এটাকে রান করব।
তো আমরা হ্যাঁ হ্যাঁ একটা এরর হবে, এররটা একটু আগে যেটা বললাম সেটা আমরা করি নাই, সেটা হচ্ছে এই যে টোটাল ক্লাসে যেহেতু আমরা এখানে ব্যবহার করেছি, সো আমরা এই ক্লাস লেভেলে যদি আমরা এটা বলে দিই তাহলে হবে at the rate O P T in opt in. দেখেন এই যে এখানে এরর দিয়েছে ম্যাটেরিয়াল এপিআই এক্সপেরিমেন্টাল। সো এই যে এই এররটার জন্যই হচ্ছে যে আমরা এখানে এটা লিখে দিব অপ্ট ইন অ্যানোটেশনটা দিয়ে ভিতরে দিয়ে দিব E X P E experimental material three A P I colon colon class, এটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমরা ঠিকঠাক মতো রান করতে পারবো। তো আমাদের অ্যাপটা রান করেছে, রান করলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের টপ বারে যে লেখাটা আমরা লিখেছিলাম সেই লেখাটা কিন্তু এখানে টপে দেখাচ্ছে। আচ্ছা, তো আমাদের এখানে যে ভিউ যেটা সেটা কিন্তু দেখায় নাই। সো আমরা এই ভিউটা না দেখানোর একটা কারণ আছে, কারণ আমরা এখানে প্যাডিং যেটা প্যাডিংটা সেট করে নাই। সো এই যে ফাংশনটা কল দিছি, সো এই ভিউটা আসলে কোথায় গেছে, অর্থাৎ এই স্ক্রিনের বাইরে চলে গেছে। তো আমরা একটু পরেই দেখব এই জিনিসটা, এখনই দেখব যে আসলে এটার ঘটনাটা কি ঘটলো, যে এটা কেন দেখাচ্ছে না। আচ্ছা, আমাদের অ্যাপ রান করলো, টাইটেল দেখা, টপ বার দেখাইলো, কিন্তু এই ভিউটা কেন দেখাইলো না? এই ভিউটা না দেখানোর কারণ হচ্ছে এই যে ইনার প্যাডিং, এই জিনিসটাকে আমরা এখানে ব্যবহার করি নাই। আপনি যদি এটাকে ইনার প্যাডিং আপনার এখানে ব্যবহার করা যায়, কিন্তু আমি তো এখানে ব্যবহার করতে চাচ্ছি না। আমি যেটা প্রেফার করি সেটা হচ্ছে যে এই টপ বারের নিচে এখানে কমা দিবেন, কমা দিয়ে লিখবেন কন্টেন্ট। যখন আপনি এখানে কন্টেন্ট দিবেন কার্লি ব্রেসেস দিয়ে, তখন আর এখানে এটা দরকার নাই, বা এটা যদি দেন তাহলে এরর হবে। আপনি যেটা করবেন, এই যে যে ফাংশনটা ছিল এই ফাংশনটা এখানে কল দিবেন, ব্যাস হয়ে গেল। এখন ঘটনা হচ্ছে এই কন্টেন্টে যখন দিবেন তখনও এই প্যাডিং যেটা সেটা কিন্তু এই দিক দিয়ে আসে। যেমন কন্ট্রোলার কমান্ড চাপ দিয়ে যদি এখানে মাউসটা রাখেন, দেখবেন এই দেখেন প্যাডিং ভ্যালু, সো এখানে প্যাডিং আসতেছে। সো আমরা এখানে সেমভাবে নাম দিয়ে দিতে পারি inner padding, I N N E R, অন্য নাম দিলে হবে সমস্যা নেই, ইনার প্যাডিং। আচ্ছা, এখন এই ইনার প্যাডিংটা কোথায় ব্যবহার করব? এই ইনার প্যাডিংটা ব্যবহার করতে হবে যে এই যে কন্টেন্টের যে প্যারেন্ট ভিউ আছে সেটা সেটার মধ্যে। এখন প্যারেন্ট ভিউ এটার ভিতরে দেখেন প্যারেন্টে হচ্ছে কলাম। এখন এই কলামের মধ্যে আমাদেরকে এই প্যাডিংটা সেট করে দিতে হবে। তো আমরা যেটা করব, এখানে মডিফায়ার ইকুয়াল টু এখানে আমরা দিব M M O D I F I R E, এখানে হচ্ছে প্যারামিটার আকারে মডিফায়ারটা পাস করে দিব। এখান দিয়ে আমরা এই মডিফায়ারের যে মূল ইয়াটা প্যারামিটারটা সেটা নিয়ে আসবো। সো আমরা এখানে দিয়ে দিলাম যে M M O D I, যাতে এম মডিফায়ার লিখলাম, যাতে মাই মডিফায়ার বা এরকম কাস্টমাইজড একটা মডিফায়ার এখানে আসবে, সেটাই আমি এখানে মেনশন করে দিলাম। তো এখানে যেটা হবে সেটা হচ্ছে যে মডিফায়ার তো দিলাম, তো এটা হচ্ছে টাইপ, তো আর ইকুয়াল টু দিয়ে আপনি এখানে ডিফল্ট যে মডিফায়ার থাকে সেটা আপনি সেট করে দিবেন, যে কোনো কারণে নাল যাতে না আসে, সো আমরা এটা সেট করে দিব। সো মডিফায়ার এটা এখানে বানানে পার্থক্য ছিল। আচ্ছা, এখন আসেন যে এই যেটা আছে যে এইটাকে আমরা এখান দিয়ে দেখেন পাস করাইতে হবে। সো এখানে আমরা এখানে লিখে দিব M modifier equal to M O D I modifier dot padding, তো এখানে হচ্ছে ইনার প্যাডিং পাস করাই দিব। যখনই আপনি একটা মডিফায়ার ইনার প্যাডিং পাস করাই দিবেন তখনই হচ্ছে যে দেখেন এই ফাংশনটার ভিতরে গিয়ে এই মডিফায়ারটা কিন্তু এই রুটে সেট হয়ে গেল। বাকিগুলোতে সেট করা দরকার নেই, যাতে কারণ হচ্ছে এই রুটে যে কলামটা কলামে থাকুক অথবা রো থাকুক, রুটে যেটা থাকবে সেটার মধ্যে যখন সেট করে দিবেন তখন এই ভিউয়ের ভিতরে সে বুঝবে যে আচ্ছা এই প্যাডিংটা সেট করে দেওয়া হয়েছে, তাহলে এই স্ক্রিনের ভিতরে পুরো কন্টেন্টটা থাকবে, ঠিক আছে। সো আমরা যদি এখন রান করি এই জিনিসটাকে, সো আমাদের অ্যাপটা রান করেছে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে Touhid Apps লার্ন দেখাচ্ছে এবং এর নিচে যে কন্টেন্টটা ছিল আমাদের সেই কন্টেন্টটা কিন্তু এখন দেখাচ্ছে। হ্যাঁ, তো সো এই জিনিসটা যে দুইটা জিনিস যে দুইটা দুইটা জিনিস আমরা সেট করলাম সেই দুইটা জিনিস কিন্তু এখন চলে আসছে, টপ বার এবং কন্টেন্ট। সো আমাদের চমৎকারভাবে দুইটা জিনিস চলে আসছে। এখন আসেন যে এই দুইটা জিনিস আমরা এখানে প্রিভিউ করাইতে পারি কিনা সেটা একটু দেখি যে আসলে প্রিভিউ করাই কিনা। এখানে দেখেন একটা ইরর বসে আছে, ইররের যে এখানে কি দেওয়া আছে দেখি আমরা সে কি চায়। তো হ্যাঁ, ইররটা চলে গেছে। আসলে ইররটা এমনিতেই চলে যাওয়ার কথা ছিল। ঘটনা হচ্ছে কি আমরা তো এখানে ডিফল্টভাবে সেট করে দিয়েছি, যদি কোনো কিছু মডিফায়ার সেট করা না হয় সেই ক্ষেত্রে এখানে ডিফল্টভাবে মডিফায়ারটা চলে যাবে, ঠিক আছে, ডিফল্ট মডিফায়ার। সো আমাদের প্রিভিউ দেখাইতে কোনো সমস্যা হবে না যদি কোনো মডিফায়ার পাস করা না হয়, ডিফল্টটা থাকবে। সো আমরা এখন এখানে টপ বার যেটা আছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। সো টপ বার দেখতে না পাওয়ার কারণটা কি? টপ বার দেখতে না পাওয়ার কারণটা হচ্ছে আমরা এখানে দেখেন আমরা যে প্রিভিউয়ে কল করেছি এটার ভিতরে কিন্তু কলাম আছে সরাসরি, এটার ভিতরে স্ক্যাফোল্ড নাই। সো that's why এটা শো করতেছে না। তো আমরা যদি এটা কাজটা করি যে আমরা এই পুরো স্ক্যাফোল্ডটাকে কাট করে নিয়ে আসি, কাট করে আর এটা এটাকে এনাবল করে দিই কমেন্টটা, এবং এই যে মেইন ভিউ যেটা আছে মেইন ভিউয়ের ভিতরে আমরা চলে যাই, এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে আমাদের দেখেন এখন আর এই মডিফায়ার কোথাও পাস করাতে হবে না বা মডিফায়ার তো লাগতেছে না, কারণ এটা আমরা কোথা থেকে আনছিলাম, এই স্ক্যাফোল্ডের স্ক্যাফোল্ড থেকে আনছিলাম। সো এখন যেটা করব যে আমরা এই যে কলাম ছিল কলাম কাট করে এই কন্টেন্টের ভিতরে আমরা সরাসরি এখানে সেট করে দিতে পারি, এবং ইনার প্যাডিং যেটা এটাকে আমরা এখানে মডিফায়ার হিসেবে সেট করে দিতে পারি। মডিফায়ার ডট প্যাডিং, এখানে প্যাডিং সেট করে দিলাম। তাহলে কি হলো দেখেন কন্টেন্টের মধ্যে এখন খুব সুন্দরভাবে এই জিনিসটা সেট হয়ে গেল এবং টপ বার চলে আসছে। তো এখন যদি আমরা এটাকে রিলোড করি, সো এখানে দেখেন সেম জিনিসটা আবার হয়েছে। আমরা কিন্তু ক্লাসে সেট করেছিলাম। তো আমাদের যেটা করতে হবে, আমাদের এই জিনিসটাকে কাট করে নিয়ে এসে এখন এই যে ফাংশনটা আছে এই ফাংশনটাতে যেই ফাংশনে আমরা এই এক্সপেরিমেন্টাল এই টপ বারটা ইউজ করতেছি সেখানে সেট করে দিতে হবে। সো আমি কাট করে নিয়ে এসে এখানে নিয়ে আসলাম, নিয়ে এসে রান করি। সো আমাদের অ্যাপটা রান করেছে, বাট অ্যাপ রান করার পাশাপাশি এই যে অ্যাপটা ঠিকঠাক মতো রান করেছে, তো আমাদের এখানে এই যে দেখেন আমরা এখন প্রিভিউয়ে দেখতে পাচ্ছি যে এই উপরে টপ বার আসছে এবং কন্টেন্টটা ঠিকঠাক মতো আসছে, অর্থাৎ আমরা অ্যাপ রান করলে যে যেভাবে দেখতে পাচ্ছিলাম এখন কিন্তু আমরা প্রিভিউতেও সেই রকমটাই দেখতে পাচ্ছি। সো এটাই আমাদের টার্গেট ছিল যে আমরা যাতে ঠিকঠাক মতো প্রিভিউয়ে দেখতে পারি। আরেকটা জিনিস খেয়াল করেন, এখানে আমরা আমরা যে কন্টেন্টটা রাখবো, কন্টেন্টে এখানে অনেকগুলো কোড হবে, হ্যাঁ, কারণ আপনি পুরো স্ক্রিনটা যখন ডিজাইন করবেন মেইন কোডিং সেকশনটাই হবে এটা। তো আমরা যেটা করব, আমরা আরেকটা ফাংশন তৈরি করব, ফাংশন তৈরি করে সেখান থেকে এই কন্টেন্টের টা কল দিব, ঠিক আছে। আমরা এখানে নিচে কল দিলাম যে fun my C O N T E N T content, এখানে অ্যাট the rate, যেহেতু আমরা ভিউ নিয়ে কাজ করতেছি, সো কন্টেন্ট compose কম্পোজেবল বানাইতে হবে এটাকে, এবং এই যে পুরো কলামটা আছে এটাকে আমরা কাট করে নিয়ে আসব এটার মধ্যে। হ্যাঁ, এখন আসেন যে এখানে প্যাডিং, প্যাডিং জাস্ট আপনি যদি চান এখানে শুধু প্যাডিং পাস করে দিবেন সেটাও হয়, অথবা মডিফায়ার পাস করে দিবেন সেটাও হয়। সো কিন্তু আমাদের এখান থেকে মডিফায়ারটা পাস করে দিই, ঠিক একটু আগে যেটা করছিলাম, M T I M modifier equal to modifier এবং এই। সো এখন এই মাই কন্টেন্টের ভিতরে এখানে দেখেন মাই কন্টেন্ট, এদিক দিয়ে আমরা মডি এম মডিফায়ারটা পাস করাই দিব, equal to M O D I dot padding. এখন হচ্ছে ইনার প্যাডিং এদিক দিয়ে সেট করে দিব, ব্যাস হয়ে গেল। এখন এখানে আমরা রিফ্রেশ করলে আমরা দেখতে পারবো যে আমরা কিন্তু কন্টেন্টের ভিতরের অনেক কোড আমরা আলাদা করে ফেলছি যাতে করে আমাদের কোড করতে সুবিধা হয়, ঠিক আছে। সো আর সেমভাবে আপনি যদি অ্যাপ দেখেন যে টপ টপ অ্যাপ বারের মধ্যে আপনার অনেক কমপ্লেক্সিটি চলে আসছে, অনেক কমপ্লেক্স কিছু একটা সেট করতেছেন, অনেক বেশি কোড হয়ে যাচ্ছে, তখন সেটাকেও কিন্তু আপনি আলাদাভাবে কম্পোজেবল ফাংশন সেট করে সেখানে আলাদা করে ফেলতে পারেন। এতে করে হবে কি, এই স্ক্যাফোল্ডের ভিতরে আপনি সহজেই আপনি খুঁজে পাবেন একটা কোড। আপনি যদি গুছিয়ে কোড করেন তাহলে আপনি সহজে খুঁজে পাবেন। হ্যাঁ, আচ্ছা, তো এই হচ্ছে ব্যাপার। আমরা মোটামুটি স্ক্যাফোল্ডের আরও বেশ কিছু টপিক আছে, সেই সেটা জানবো নেক্সট ভিডিওতে।